জয় যিশু। আজ সতেরোই নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। শ্রী ভগবান আমাদের যা কামনা তার অপেক্ষা অনেক বেশি দান করেন। আমাদের কাজ এই যে তার যে প্রেমহস্ত আমাদের রক্ষা করছে তার মধ্যে নিজেদের ছেড়ে দিব। তুমি আর এ বিশ্বজগৎ, আমি আর আমার, এই যে সকল চিন্তা আলোড়ন হয় তার শেষ, যবে আমি থাকি তব পাশে। আর কোনো চিন্তা পারে না গো দিতে বাধা মোর ঊর্ধ্বগতি প্রাণে। পাই আমি সব তব কাছে, তোমারই মাঝারে পাই সর্বস্ব আমার। উপদেশ। শ্রী ভগবান কখনো তার সন্তানদের বিমুখ করেন না। যতদিন আমরা নিজেদের ক্ষণভগ্নুর নিচ স্বভাবের উপর নির্ভর করে চলি, ততদিন আমরা ক্ষণে ক্ষণে অস্থির ও চঞ্চল হই। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আমরা কোনো সমস্যার সমাধান করতে পারি না। আমাদের কর্তব্য এই যে শ্রী ভগবানে বিশ্বাস রেখে চলব এবং যতদূর সম্ভব সুষ্ঠুভাবে কাজ করে যাব। আমাদের উপর যে তার অক্লান্ত যত্ন এবং তিনি জানেন আমাদের কি দরকার, তাই আমাদের সকল প্রয়োজন মিটিয়ে দিচ্ছেন। ভগবানে আত্মসমর্পণ এমন জিনিস যা আমরা সাধারণ জীবনে চলার পথে খুঁজে পাই না। প্রার্থনা। হে অনন্ত পুণ্য দেবতা, আমি তোমার দাস, আমি তোমার সন্তান, আমি তোমা হতে ভিন্ন নই। আমি নিজে কিছুই করতে পারি না। তুমি আমাকে যেমন বলাও তাই আমি বলি, যেমন কাজ করাও তেমনই আমি করি। আমি তোমার হাতের এক যন্ত্র মাত্র।